প্রিয় উপস্থিতি, গত সতেরো বছরে কিন্তু পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে, কারা খাঁটি প্রেমিক, কারা খাঁটি দেশপ্রেমিক, আর কারা ওই মাফিয়া, ওই ফ্যাসিস্টদের দোসর, তা কিন্তু গত কয়েক বছরে প্রমাণিত হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আমি আজকে আমাদেরকে যারা নিষেধাজ্ঞা করে কথা বলেন, আমি তাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই। আপনি বলেছেন আমরা ওই ফ্যাসিস্টদের দোসর ছিলাম, আজকে এই সিরিয়ালে যারা বসে আছে তাদের একটি লোক ওই আলী আশরাফ প্রাণগোপাল আওয়ামী লীগের সাথে আঘাত করে নাই, কিন্তু আপনার স্টেজে যে দশজন বসে ওই দশজনের মধ্যে দশ জনই আপনি সহ আওয়ামী লীগের সাথে আঘাত করেছেন। কিভাবে আঘাত করেছেন? আপনি ছিলেন আমেরিকায়, কিন্তু আপনি বারবার ভিডিও বার্তা দেওয়ার পরেও আপনার একটা নেতাও ঘরে ছিল না। প্রত্যেকেই সেদিন প্রাণগোপালের স্টেজে নৌকার পক্ষে কথা বলেছে। এই কথাই প্রমাণ করে আপনার ইঙ্গিত পেয়ে আপনি খালেদা জিয়া, তারেক জিয়াকে দেখানোর জন্য লাইভ করেছেন আর দলে দলে সকল নেতা কর্মীকে প্রাণগোপালের সাথে লাগিয়ে দিয়েছেন। কিন্তু আমার নেতা আতিকুল আলম শাওন বয়স কম হতে পারে, এই জাতির সাথে গাদ্দারি করে নাই। তার বয়স কম হতে পারে, দলের সাথে বেইমানি করে নাই। তিনি এবং তার দলের সকল নেতৃবৃন্দ ইস্পাত কঠিনের মতো সেদিন এই দলের পক্ষে কাজ করেছে। প্রিয় উপস্থিতি, সময় অত্যন্ত কম। আমি বলতে চাই, আমি ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই, সময় কিন্তু একটা কথা বলে দেয়, সময় হচ্ছে সবচাইতে বড় প্রতিশোধ গ্রহণকারী। আপনি অনেক হলফ করে বলতেন যে আমার অঙ্কুর বয়সে আমি বিজ্ঞ প্রবীণ রাজনীতিবিদ আলী আশরাফকে মার দিয়েছি। আলী আশরাফ সাহেব কিন্তু অঙ্কুর বয়সে রমিজউদ্দিন সাহেবকে মার দিয়েছিল। আমাদের হিসাব বলে দেয় আগামী দিনে অঙ্কুর বয়সে আতিকুল আলম শাওন সাহেবের কাছে অনেক মার খেয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব অতএব যদি যদি আপনি জামানত হারানোয় যদি হ্যাট্রিক করতে না চান, জামানত হারানোয় যদি হ্যাট্রিক করতে না চান, তাহলে অতএব ধীরে কথা বলুন। আপনি বিএনপির নেতা কর্মীদেরকে ধমক দেন, আপনি ফুলাফাইন লাগাই দিবেন, আপনি বিচ্ছু বাহিনী লাগাই দিবেন, আর আমরা বুঝি আঙ্গুল চুষবো। আপনার পিস্তল থেকে গুলি বেরোবে, আমাদের পিস্তল থেকে কি চকলেট বেরোবে? অতএব দাড়ি কমা ঠিক করে কথা বলবেন। চান্দিনার সবচাইতে জনপ্রিয় দল বিএনপি, সবচাইতে জনপ্রিয় নেতা আতিকুল আলম শাওন, অতএব তার বিরুদ্ধে কথা বলতে মুখের লাগাম দিয়ে কথা বলবেন, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।